ও শান্তি।
দাঁত বিষ করে ব্যথা করে, সন্নিক পারি আছে, শুনলে রক্ত আসে, টুক দিলে পুষ পড়ে। এই 20 টাকা, 20 টাকা, দাঁতের মাজন, তাবাসসুম স্কিন টুথ পাউডার। 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
দেহ।
হ্যালো, হ্যাঁ, স্যারেরা ঠিক মতো স্কুলো পাঠাইও, তাগদা দেয়া। আর এই যে গরু বাছুররে খোল ভুসি খাওয়াইও ভালা হইয়া।
ও চাচা।
হ্যাঁ?
চিল্লান ফিল্লান একটু কম দেন, সকালে আবার কামে যেমন লাগবো।
হ্যাঁ, আচ্ছা, তোমারও কইতাছি না, কইতাছি যে ও গরু বাছুর দিরে ভালা হইয়া ঘাস ঘুষ দিও, বুঝছো?
বাইরে যায় একটু কথা কইনছে।
আর বেটা, তুমি রুম ভাড়া দাও, আমি রুম ভাড়া দেই না?
আমনে রুম ভাড়া দেন দিকে এটা লেগে জামালা তা করবান কানের ঘুরাই।
তা আমার বউর লগে আমি আলাপ করতাম না? হ্যালো।
প্রেমের বিষে ধরছে গো যাহারে।
তুমি চিন্তা করো না।
চাচা, বাপ
কি করিবে উ যায় তারে রে বন্ধু।
আচ্ছা, চিন্তা করো না তুমি।
বাহ, একবারে খুব শান্তিতে আছি আমি।
কাম তো হারছস না?
সকালে যাই আমি কামে, এই যে এটা আমি এমনি সহ্য করতারি না।
আচ্ছা, আচ্ছা।
এই, এত চিল্লা ফেলা করে গান কোন লাগে?
আচ্ছা, হর, সর, আরে বেটা, সর।
গান কি বাইরে তো কই এমন জানা?
হুত বাম বেটা।
টেনশন করো না,
তুই মধ্যে হুত, মধ্যে হুতলে আমার ঘুমে ধরে না।
বাহ, বাহ, খুব সুন্দর। একজনে এক সাইডে গান গাইবে, আর একজনে বাড়িত কথা কই আমার কান ফাটাই এলা দুই মুখ দিয়া।
তুমি টেনশন করো না।
সকালে যাই আমি কামো। চাচা, আপনার বাপ ডাহি, দুইটা ঠ্যাঙ্গো ধরে কইতাছি, আমার একটু ঘুমাইবার দিন।
এ বেটা, বেসালা ভাড়া থাই, তুমি রুম ভাড়া দাও, আমি রুম ভাড়া দেই না? শিক্ষা করো বেটা, এত রাতে সময়।
তোরা মনে হয় আল্লাহ রুম ভাড়া দেয়, আর আমরা মনে হয় মাংনা তাই।
হ্যাঁ, হ্যাঁ, বেচ কিনার বাজার খারাপ, বুঝছো? আয়া পড়াম, দুসারের মধ্যে আয়া পড়বাম, চিন্তা করো না। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বেটা, ফালতু কাম তো এলা, ঘুমা বেটা, ফাজিল কুনানকার।
হুতো মধ্যে।
আচ্ছা, ঘুমাইতাছি।
সাড়ে হত, কম্বলটা আমার দিস।
এমনি আমি সিগারেটের দোষ সহ্য করতে এটা আবার মুখ।
আর বেটা, হুতো। এত রাতের সময় বেটা।
চাচা, হুনুন একটা কথা কই।
এনামুল হক,
আমনে 20 টিয়ার ইন্দুরের ওষুধ আইনা হাইরিয়া 50 টিয়া বেচলাইন, আমনে শরীরের জ্বালা যন্ত্রণা কি বুঝবাইন?
হুতার মধ্যে।
এই রে জ্বালাটার মধ্যে পড়লাম, তোর লগে থাকিয়া, বুঝছস? তোরা তো আর পরিবেশ বুঝস না।
একটু কথা কইবার পাইতেছে না বাড়ি।
যন্ত্রণা, কই
ঘুমাই তাহলে কালকে কামো যাই যেতাম না এমনি।
আচ্ছা ঠিক আছে, আমার লেখাপড়াই বাদ দিমু আমি। কালকে থেকে তোকে লগে কামলা দিমু। এখন আমি ঘুমাই।
কে কারেন্ট আছে নাকি? কারেন্টটা জনের সময়। এই রে,
আরেক বান্দরে ঠেক কই উঠাইছে।
ও চাচা।
দাঁত বিষ করে ব্যথা করে সন্নিক বাড়ি আছে, শুনলে রক্ত আসে, টুক দিলে ফুস পরে, এই 20 টাকা, 20 টাকা, দাঁতের মাজন তাবাসসুম স্কেলেটন পাউডার, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
দেহ আছে, এই ন কি কেডা কিনবো? আমি এটি কিনি কেরবাম? বাইরে গিয়ে বেচে সারাদিন এইটাও এই ন জফে। এই যে শিল্পী, এই যে ক্যাম্পাসর। আল্লাহ গো আল্লাহ। তোর বন্ধু আপনার দরকার। এই যে শিল্পী, মাংনা মাংনা গান শুনি আমি ইন্দা। যত যাই জানলাম, এই যে আবার উঠে।
বন্ধু তুমি এবারে।
হাই রে বন্ধু। আয় বাচ্চু মারো নাকি তোরে নিয়ে মরার পরে। শিল্পী।
ধরেছে তো।
এই রে, ওখানকে বাথরুমে গিয়ে গান করবো নাকি? যা, তাও আমি আরামে ঘুমাইতাম। ও চাচা, তুমি ভাই না।
আহ, শান্তি।
ঘুম তো আর ধরতেছে না। ফর্সা বুঝতেছে কমলা। এই বান্দর যে গেল, আর তো কোনো খোঁজ খবর নাই। এটা কি এটা ভিতরে ঢুকে উঠছে নাকি, না পড়ে গেছে এটা ভিতরে? এই কটকি দার কত রাখবা? ফাইটটা বাইরে ওর বোন আল্লাহ। মেজাজটা কইতাছে, লাত্তি দা দরজা ভেঙে গেলে ঢুকে ওরে গাইরা। কানা দেখবার কাম হতো না। কিরে জিল্লুর, বাইরস না কেন লাগিয়া? আর কিবা সাফায় রাখবাম। কয়দিনে যে জমাই গেছে। হ্যাঁ, মনে হয় বুঝে বরিয়াল বাজগা।
আগাছে ধরছে, এরা কো? আল্লাহ।
ট্যাঙ্কি ফাইটটা হন বাইরে উঠবো। এই জিল্লুর, জিল্লুর রে।
সুমন, তুই এনো কে রে?
এই যে চাচা, আপনার লাগি কোনো শান্তি পাই না। কুম্বালা ধরে খাড়া রইছি।
ওই বেটা, আমার আগা ধরছে, এই তো।
আরে আমার ফরসাবে ধরছে, ওয়ান থেকে।
আমার আগা ভরি ধরছে। এই!
2 ঘন্টা ধরে খাড়া রইছে চাচা, এমনি এনে বেজাল বাজাই না যে।
এই তুই, হ্যাঁ তো কুম্বা লাগাছে। এই, দিল।
আমি যাই আমাকে।
তুই আগে যাবে মানে?
আমি আগে আইছি না?
উফ, আগা আটকায় রাখুন যাবো না।
এটাও কিছু বুঝি না। এই জিল্লুর!
এই দিল।
আরে জিল্লুর, ভাই ডাকতেছি।
বাইরে।
তোর আর জ্বালাই বেটা। একটা কাম ক্লিয়ার করুন যা।
সিঙ্গারা হুরি কেউ আমি তোরে সোয়ালে ভাই। আমার ট্যাঙ্কিটা আর যাইবার দে। চাচা বেজাল বাজায় না আগে। সাইড দেও, সাইড দেও, আমি আগে ঢুই।
কাকা, ফাঁক হয়ে গেছে, বুঝছো?
আরে?
তুই বালিশ লইয়া এনু ঘুমাইছলে নাকি?
তো পায়খানা করাম, ঘুমাইতাম না।
পায়খানা করবা গেলে কি বালিশ লইয়া যাওন লাগে?
2-3 ঘন্টা লাগে, কি করতাম কাকা? ঘুমে ডিস্টার্ব করি না, বুঝছো না? হিসাবে লোক তো আমরা।
ঘুমায় ঘুমায় পায়খানা করছিস তার মানে?
কাকা।
সর্বনাশের কথা কথা।
হ্যাঁ?
অনেকটা নালাব আছে।
এই, এই বেটা হুন, আমার কথাটা হুনে ল। ওহন যদি ডাক না দিতাম, তুই তো সকাল পর্যন্ত আইলি নাই ন।
সমস্যা কি? আমার নাও তো আর গুয়ের গন্ধ জানা। বুঝছ না? হাই কমর তো।
আমি আগে প্রস্রাব করে।
এই কাকা, ফাইলসের ওষুধ বেচো তুমি?
ফাইলসের ওষুধ আমি বেচি বেটা, দাঁতের মাজন বেচি। গপ
দাঁতের ওষুধ বেচে বেটা।
ভাই, একটা কথা কইতাম ভাই।
তো?
এই আপনাকে মেসে আয়া আজকে 8 দিন হয়। আপনাকে এই জ্বালা যন্ত্রণা আমার ভাই আর ভালা লাগে না, আমার পড়ালেখা একদম চাঙ্গি উঠছে, পড়ালেখা শেষ।
তো ব্যাগ লইয়া কই যাও তুমি?
আমি চলে যেতেছি গা, আমি কালকে আপনার ভাড়া দিয়ে দিবো। আপনার মাধ্যমে আইছি না আমি?
হ্যাঁ।
আমি কালকে আপনার ভাড়া দিয়ে দিবো ভাই।
আরে বেটা, কই যাবা তুমি বেটা? চার ভাই এক লগে মিলেমিশে থাকবো, একটা আমোদ ফুর্তি করেন, বুঝো না তুমি বিষয়টা? যাও।
আপনাকে ওই জায়গায় কোনো টয়লেটের সিরিয়াল ধরে খাড়া থাকা লাগে, গান গান, ঘুমান, একজনে কামলা দেয়, একজনে ওষুধ বেচে, এই গান ভাই আমার ভালা লাগে না, আমার লেখাপড়া করতে হবে।
আরে ভাই, বুঝলাম তো তোমার বিষয়টা, আমরা তো ব্যাচেলর মানুষ নাকি? একজন চাকরি করে, একজন ওষুধ বেচে, তুমি পড়াশোনা করো, চারজনের লাইফস্টাইল চার রকম নাকি? তো মিলতো না।
আমার পক্ষে ভাই সম্ভব না, আমি ভাই গেলাম। আসসালামু আলাইকুম ভাই।
শোনো, শোনো, শোনো। এক লগে থাকি, আমরা একটু ম্যানেজ করে চললাম, ঠিক আছে? আসলে মূলত তুমি তোমার লাইফটা পরিবর্তন করতে পারো, কিন্তু ব্যাচেলরের লাইফ তো পরিবর্তন হয়।
ভাই, মাফ চাই ভাই, আমি যাই ভাই, আমার আর ভালা লাগতেছে না আপনাকে জ্বালা যন্ত্রণা। ভালা থাকেন ভাই, আপনারা ভালা থাকেন, গেলাম।
গেছে
কি বুঝেন কাকা, হ্যার তো একটা জীবন আছে নাকি? হ্যার জীবন পরিবর্তন করানো সম্ভব, কিন্তু আমরার মতো যারা আসালার বেসালার, এরার জীবনের কি পরিবর্তন করানো সম্ভব?
খুব সহজভাবেই সম্ভব হইব, আমরার বদ অভ্যাসটি যদি পাল্টাইতারি।
তুই পাল্টা গা, আমার আগা 3 ঘন্টা লাগে, এটা জীবনে পাল্টিত না, প্রকৃতি পাল্টে দেব।
যা।